ভাই, আশেপাশে অনেক মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কতদিন?
জি, এগুলোর বয়স হচ্ছে আজকে এক মাস দুই দিন বয়স ওদের।
ভ্যাকসিন করানো আছে?
জি, বসন্তের ভ্যাকসিনটা এখনো করিনি, ওটা হচ্ছে আপনার তেত্রিশ দিন বয়সে করে আগামীকালকে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাগুলোকে দেখে খুব স্বাস্থ্যবান মনে হচ্ছে। আপনি কি কিছু মনে না করলে একটা বাচ্চা আমাকে দেবেন?
জি
আমি একটু ধরে দেখতে চাই।
জি, একটু ধরে দেখাচ্ছি আপনাকে।
খুব চঞ্চল তারা এবং বেশ লাফালাফি করছে, আপনি কি ধরতে পারছেন?
জি, খুব চঞ্চল। হ্যাঁ, একটা ধরতে পারছি আপনার, খুব অ্যাক্টিভ আর কি বাচ্চাগুলা।
বাহ, আচ্ছা দেখুন প্রিয় দর্শক, কতটা একদম সুন্দর এবং কোমল, একেবারেই পালকের যে উজ্জ্বলতা, এই পালকের উজ্জ্বলতা দেখেই আসলে বোঝা যাবে যে কতটা স্বাস্থ্য সুস্বাস্থ্যের অধিকারী এই বাচ্চাটা, কতটা স্বাস্থ্যবান।
জি,
আহ ভাইয়া, আমি যদি ছোট বাচ্চার কথা বলি তাহলে ছোট বাচ্চা আপনাদের লালন পালন করতে কত খরচ হয়?
আপনার খরচের হিসাবটা দেখা যায় এক একটা বাচ্চা আপনার একশো টাকা একশো বিশ টাকার মতো উৎপাদন খরচ চলে যায় এক মাস পাঁচ দিন পর্যন্ত ভ্যাকসিনে।
হুম হুম হ্যাচিং করছেন আপনারা যখন মেশিনের মধ্যে দিয়ে?
যে একদম ডিম থেকে শুরু করে আপনার এটা হচ্ছে আপনার ইয়া পর্যন্ত আর কি, এক মাস পাঁচ দিন পর্যন্ত।
হুম হুম জি, মানে এই পর্যন্ত আসতে আপনার যে খরচটা হচ্ছে, তারপরে এইটাকে আপনি কতদিন পর্যন্ত, মানে কতদিন সময় লাগে?
জি, এটা
আমরা যদি দেশি মুরগির কথা বলি তাহলে একটা দেশি মুরগি ডিম পাড়া অবস্থায় যেতে বা এটাকে খাওয়ার উপযোগী হতে কতদিন সময় লাগে?
খাওয়ার উপযোগী বলতে আপনার সাড়ে তিন থেকে চার মাসে বাজারজাতকরণ করতে পারে এটা মাংসের জন্য।
হুম হুম মানে আরো আরো দু তিন মাস ওকে আপনার পালতে হবে।
জি, একটা মুরগি আপনার ডিমে যেতে গড় হিসাব হচ্ছে আপনার ছয় মাস, পাঁচ মাস থেকে ডিম আসা শুরু হয়, ছয় মাসে পরিপূর্ণ ডিমে চলে আসে।
হয়। হুম হুম তো
বাট বাজারজাতকরণ মাংসের জন্য আপনার চার মাসে ফিড ছাড়া, কারণ দেশি মুরগি যদি আপনি ফিড খাওয়ান তাহলে হচ্ছে ওইটা আপনার মাংসের টেস্টটা আবার ওইরকম দেশীয়ভাবে থাকে না, ওইরকম একটা টেস্ট পাওয়া যায় না।
হুম হুম
হচ্ছে ফিড ছাড়া আপনার চার মাসে এটা বাজারজাত করবেন প্রাকৃতিক খাদ্যে।
প্রাকৃতিক খাদ্যে আপনি যদি একদমই অর্গানিক খাবার খাওয়ান সেক্ষেত্রে মুরগিটাও তো অর্গানিকই হচ্ছে।
জি
তো এই মোরগ মুরগিগুলোর পেছনে যে দীর্ঘ পাঁচ ছ মাস ধরে যে আপনি খাবার খাওয়াচ্ছেন, অনেক কিন্তু একটা খরচ হয়ে যাচ্ছে। এই খরচগুলো কি পরবর্তীতে মুরগিটা বিক্রি করে বা মুরগির যে ডিম হয় সে ডিম থেকে কি খরচটা পোষায়, খরচটা উঠে আসে?
জি জি, অবশ্যই অবশ্যই। আপনার একটা মুরগি হচ্ছে আপনি যদি সাড়ে তিন থেকে চার মাসে বাজারজাতকরণ করি তাহলে হচ্ছে পার মুরগিতে হচ্ছে আমার সব খরচ বাদ দিয়েও মাংসের জন্য যদি বিক্রি করি একশো টাকা এভেলেবেল থাকে পার মুরগিতে প্রফিট আর কি।
হুম হুম কত করে পিস বিক্রি করেন?
যেটা এক মাস পাঁচ দিন যেটা বিক্রি করে হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করে।
মানে এই যে আমার হাতে যেটা আছে এটাই এটাই
হ্যাঁ জি, এরকম একটা বাচ্চা হচ্ছে আমাদের স্থানীয় যে খোলা বাজার আছে ওইখানে নিয়ে গেলে একশো পঞ্চাশ টাকা বিক্রি করা যায় available Per piece available বিক্রি করা যায় একশো পঞ্চাশ টাকা খোলা বাজারে নিয়ে গেলে।
per piece. হুম হুম তো আপনার কাছে থেকে যদি, যেহেতু আপনার প্রত্যেকটি মোরগ মুরগির বাচ্চাই হচ্ছে, যে বাচ্চাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি সবগুলোই দেশি মুরগির বাচ্চা, তো কেউ যদি আপনার কাছে থেকে নিতে চায় সেক্ষেত্রে কি করবে?
জি, আমার কাছ থেকে নিতে হলে আমার সাথে যোগাযোগ করবে অবশ্যই। দেখা যায় আগে থেকে বইলা রাখতে হয়, অনেক সময় দেখা যায় আপনার বাচ্চা বুকিং হয়ে যায় বা বাজারে বিক্রি করে দিই, অবশ্যই আগে থেকে বলে আমার সাথে যোগাযোগ করে তারপর ওই আমার কাছ থেকে নিতে পারবো।
হুম হুম
আর নেওয়ার পরে ওদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে যেন নেওয়ার পর আমার সাথে যোগাযোগ করে, তাহলে আমার অভিজ্ঞতার ভিত্তিতে ওদের সলিউশন দিয়ে দিব।
অনেকেই মনে করে থাকে যে দেশি মোরগ মুরগির খামার করে বেশি লাভ হয় না। আপনার ক্ষেত্রে কি হয়েছে? আপনার ক্ষেত্রে কি লাভ হয়েছে বা আপনি কি লাভ করতে পারছেন?
জি, আমি মূলত আমার খামারের জার্নিটা হচ্ছে প্রায় সাত বছর।
সাত বছর।
জি, প্রথমে আপনার দুই বছর বলা যায় আমি বিনা লাভে এটা চালনা করছি, কারণ আমি নিজে হচ্ছে প্রতারণা শিকার হয়েছি।
হুম।
আমি পালন করছি, বাজারে বিনিয়োগ করছি, আবার হচ্ছে বাজারে নিয়ে গেছি, পাইকাররা বলে যে দেশি না, মুরগির কালার সুন্দর রাখতে পারি নাই, মুরগি উস্কো খুস্কো হচ্ছে, পশম ঝরে গেছে।
বিনিয়োগ করতে হয়েছে। হুম।
বাজারে নিয়ে গেলে পাইকাররা দেশি না, যেটা মুরগি পাঁচশো টাকা ওই মুরগিটা তিনশো টাকা বিক্রি করে আসতে হয়েছে, লস হয়েছে।
লস হয়েছে।
তো এই জন্য সবার আগে হচ্ছে মুরগির কালার সৌন্দর্য রাখতে সুন্দর রাখতে হবে। বাজারে নিয়ে গেছেন, সবার আগে আপনি মুরগির কালার দেখবেন, মুরগির কালার সুন্দর থাকে তাহলে আপনার মুরগিটা পরবর্তীতে বিক্রি হবে। আর যদি কালার মুরগি কার পছন্দ না হয়, আমি নিজেও বাজারে গেলে আমার যদি একটা মুরগির কালার পছন্দ না, আমি মুরগিটা কিনবো না। সুতরাং আপনারা মুরগি পাললে যদি মাংসের জন্য করেন, চেষ্টা করবেন অবশ্যই মাটিতে সাইডে দিয়ে পালার জন্য। যত বড় এরিয়া মাটির জন্য, মাটিতে তত বড় তত আপনার মুরগির খাবার খরচ কম, তত আপনার মুরগিতে প্রফিট বেশি।
বর্তমানে আপনি ডিম থেকে কত আয় করছেন বা এই বাচ্চাগুলো বিক্রি করে কত আয় করছেন?
মূলত দেখা যায় ডিমটা বিক্রি করি খুব কম। যদি আমার যে আমার তো মেশিনে বাচ্চা উৎপাদন করি, মেশিনে ডিমটা না ধরলে তখন ডিমটা হালকা বিক্রি করি, বাচ্চাটা বিক্রি করে দেখা যায় মাংসের জন্য যদি করতে পারি তাহলে আর প্রফিট বেশি।
হুম হুম।
বাট এখন হচ্ছে আপনার দেখা যায় মান্থলি গড়ে পঞ্চাশ বা প্লাস থাকে আর কি।
আপনি যদি বর্তমান অবস্থায় দাঁড়িয়ে চিন্তা করেন তাহলে আমরা এটা বলতে পারবো যে আপনি লাভের দিকেই যাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ।
দেশি মুরগির খামার করে আপনার লাভ হয়েছে।
জি, লাভ হয়েছে দেখে আমি এত বছর টিকে রয়েছি। আর বললাম না যে প্রথম দুই বছর দেখা যায় আমি বিনা প্রফিটে এটা চালনা করছি, তখন আমার বুঝতেই সময় লাগছে, তখন কেউ গাইডলাইন দেওয়ার মতো ছিল না। আর দেশি মুরগির খামার এখন দেখা যায় আপনার ইউটিউবে গুলো দেশি মুরগির খামার দেখা যায়, বাট তখন ওইরকম খামারও ছিল না।
হুম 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 হুম।
আমি
আপনার কি বড় পরিসরে করার কোনো পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা আছে বড় পরিসরে করার, বাট হচ্ছে স্পেসের জন্য আমাদের এইখানে করতে পারতাছি না।
জায়গা খুঁজছেন?
আর যদি দূরে কোথাও পাই, দূরে দেখা যায় আমি এখান থেকে গিয়া সময় দিব, নিজে যদি আমি ইনস্ট্যান্ট যেখানে সময় দিতে না পারবো ওইখানে আমি খামারও করবো না।
ভাইয়া, এই আমার হাতেই যে ছোট বাচ্চাটা আছে ওর একেবারে পুরো শরীরটাই খুব পরিষ্কার। অনেক সময় আমরা দেখি যে দেশি মোরগ মুরগির বাচ্চাগুলোতে বা মোরগ মুরগিতে এই যে যেহেতু লোম রয়েছে, লোমগুলোর মধ্যে অনেক রকম পোকা হয়, এখানে তো কোনো কিছু দেখতে পাচ্ছেন না, একদম পরিষ্কার।
হুম।
পোকা হলে কি করেন?
আপনার পোকার পোকার জন্য বলতে ছোট বাচ্চা তো পোকার ওষুধটা দেওয়া যায় না, মিনিমাম দুই মাস বয়স হতে হয়।
হুম হুম হুম
দুই মাস বয়স হলে আপনার পোকার জন্য একটা ওষুধ আছে, উকুননাশক বলে এটা, প্লাস প্লাস কৃমিনাশক, এটা হচ্ছে ভারকিল।
হুম হুম।
ওই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন, মুরগির উকুন দূর হয়ে যাবে। আর যদি আপনারা দেখা যায় এমনিতে মশা বা মাছি বা এমনিতে এক্সট্রা কোনো পোকা আসে, আপনারা সাপোজ কেরোসিন হিসাবে ব্যবহার করতেন, কেরোসিন তেলটা স্প্রে করে দিলে পোকা বা মাছি এগুলো দূর হয়ে যায়।
ফয়সাল ভাই, আমরা দীপ্ত কৃষির একদম শেষ পর্যায়ে আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।